আপনারা দেখছেন চ্যানেল আই সংবাদ। এক হাজার কোটি টাকারও বেশি ব্যাংক ঋণের অর্থ আত্মসাতের অভিযোগে এস আলম গ্রুপের চেয়ারম্যানের বিরুদ্ধে দুটি মামলা দায়ের করেছে দুদক। মামলায় ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের কর্মকর্তাদের বিরুদ্ধে যোগসাজশের অভিযোগ করেছেন মামলার বাদী দুদক কর্মকর্তা। এনামুল কবির রূপম জানাচ্ছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দেশের আলোচিত ব্যবসায়ী এস আলম গ্রুপের চেয়ারম্যান ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের অপসারিত চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম। ব্যাংক থেকে দেশের ইতিহাসে সবচেয়ে বড় অঙ্কের অর্থ লুটের অভিযোগ রয়েছে এই ব্যবসায়ীর বিরুদ্ধে। এবার তার বিরুদ্ধে ব্যাংক ঋণের এক হাজার একশো কোটি টাকা আত্মসাতের নতুন অভিযোগ আনল দুর্নীতি দমন কমিশন। দুদক বলছে, অনেকের সঙ্গে যোগসাজশ করে ভুয়া কাগজপত্র ও অবৈধ ক্ষমতা প্রয়োগের মাধ্যমে ঋণের সমুদয় অর্থ আত্মসাৎ করেছেন ওই ব্যবসায়ী।
অপরাধ তো বললামই, উল্লেখযোগ্য আছে আপনার কর্মকর্তা এবং মেসার সাফরান ট্রেড ইন্টারন্যাশনাল নামক নাম সর্বস্ব, বাস্তবে যার অস্তিত্ব নেই, প্রতিষ্ঠানের স্বত্বাধিকারীর সাথে পরস্পর যোগ সাজসে অপরাধমূলক অসদাচরণ ও বিশ্বাস ভঙ্গ করে জাল জালিয়াতির মাধ্যমে আত্মসাৎ করা হয়েছে। এই অভিযোগে এস আলম সহ একত্রিশ জনের বিরুদ্ধে দুদকের মামলার অনুমোদন হয়েছে। আমাদের যে দুটি মামলা অনুমোদন হয়েছে সেই দুটি মামলায় এগারোশো কোটি টাকার মতো আত্মসাৎ করা হয়েছে।
দুদকের দায়ের করা দুই মামলায় ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের সাবেক এমডি, ডিএমডি, ইভিপি সহ ব্যাংকের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.